আপনি কি জানেন কিছু মানুষ অল্প আয়েও সুখে থাকে আর কিছু মানুষ বেশি আয় করেও অভাবে ভোগে? রিজিক শুধু টাকা নয়, রিজিক বাড়ে কিছু নির্দিষ্ট আমলের মাধ্যমে। আজ জানব রিজিক বাড়ানোর এমন পাঁচটি আমল যার ফল বাস্তব জীবনেই মানুষ পায়। এক, ইস্তেগফার করা বা ক্ষমা চাওয়া। আল্লাহ কোরআনে বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ দশ থেকে বারো। ইস্তেগফার শুধু গুনাহ মাফ করে না, এটা রিজিকের দরজাও খুলে দেয়। দুই, তওবা অবলম্বন করা। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেয় এবং এমন জায়গা থেকে রিজিক দেয় যা সে কল্পনাও করেনি। সূরা তালাক দুই থেকে তিন। হারাম ছেড়ে হালাল ধরাই রিজিক বৃদ্ধির সবচেয়ে শক্তিশালী চাবি। তিন, নামাজ কায়েম করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ কখনোই রিজিক কমায় না। মুসলিম। যে ব্যক্তি নামাজ ঠিক রাখে আল্লাহ তার জীবনের বরকত বাড়িয়ে দেন। চার, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি পাক এবং তার আয়ু দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী মুসলিম। সম্পর্ক ঠিক মানেই রিজিকের পথে বরকত। পাঁচ, দান ও সদকা করা। আল্লাহ বলেন, তোমরা যা কিছু দান করো আল্লাহ তার প্রতিদান দেন। সূরা সাবা উনচল্লিশ। দান করলে কমে না, দান করলে রিজিক বেড়ে যায়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, রিজিক আল্লাহর হাতে, কিন্তু চাবি আমাদের আমলে। আজ যদি আমরা এই পাঁচটি আমল শুরু করি, ইনশাআল্লাহ রিজিকের অভাব থাকবে না, বরকতের অভাব থাকবে না। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কমেন্টে লিখুন ইয়া আল্লাহ, আমার রিজিক বাড়িয়ে দিন। প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর এমন সহিহ ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।